গত সপ্তাহে ডোনাল্ড ট্রাম্প সৌদি আরব, মধ্যপ্রাচ্য এবং ন্যাটো দেশভুক্ত দেশগুলো সফর করে যুক্তরাষ্ট্রে ফিরেছেন। যুক্তরাষ্ট্রে ফেরার পর তার এই সফরের অর্জনকে সেগুলো নিয়ে আলোচনা হচ্ছে। মে মাসের শেষ সপ্তাহে তিনি সৌদি আরব সফর করেন এবং সৌদি আরব বিশ্বের সর্ববৃহৎ মুসলিম দেশ, এটা আমরা সবাই জানি, যুক্তরাষ্ট্রও জানে, সারা বিশ্ব জানে। ডোনাল্ড ট্রাম্প প্রচণ্ড মুসলিম বিদ্বেষী একজন রাজনীতিক হিসেবে তার রাজনীতিতে আবির্ভাব এবং তিনি তার প্রকাশ্যে মুসলিম বিরোধিতা, মুসলিম দেশগুলোতে থেকে যুক্তরাষ্ট্রের নাগরিকদের প্রবেশাধিকার বন্ধ করা, নানান রাজনৈতিক মাঠ গরমের যেসব আন্দোলন সেগুলো চালিয়েছেন। কিন্তু যখন রাষ্ট্রপতি হিসেবে, প্রেসিডেন্ট হিসেবে কোনো একটি দেশ সফরের কথা আসলো, তখন তিনি বেছে নিলেন সৌদি আরবকে। তলোয়ার নৃত্য সৌদি আরবের একটি ট্র্যাডিশনাল অর্থাৎ প্রথাগত একটি রেওয়াজ। কোনো দেশের রাষ্ট্রপ্রধান কিংবা অন্যান্য সর্বোচ্চ রাষ্ট্রীয় অতিথি গেলে তার সম্মানে এই তলোয়ার নৃত্য তারা দেখান এবং সেখানে এটাতে অংশ নিতে হয়। বাংলাদেশে যেমন কেউ যদি যান বিদেশের কোনো রাষ্ট্রপতি কিংবা প্রধানমন্ত্রী, একটা রেওয়াজ আছে যে আমাদের শহীদ মিনার অথবা জাতীয় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করেন। যুক্তরাষ্ট্রের সৌদি আরবের তেমনি একটি জাতীয় রেওয়াজ হলো তাদের এই রাষ্ট্রীয় অতিথির সম্মানে দেওয়া তলোয়ার নৃত্যে অংশ নিতে হয়। ডোনাল্ড ট্রাম্প সেই নৃত্যে অংশ নিয়েছেন, তার মুখের যে অঙ্গভঙ্গি সেটা নিশ্চয়ই দেখার মতো। এই তলোয়ার নৃত্য থেকে বেরিয়ে ডোনাল্ড ট্রাম্প বলছেন যে ওয়ান্ডারফুল, অর্থাৎ তার খুব ভালো লেগেছে। যদিও আমরা ভিডিওতে কিন্তু দেখি নাই যে তার খুব ভালো লেগেছে। দেখুন তার ভিডিওটি ভালো করে দেখুন, তার মুখের অঙ্গভঙ্গি দেখুন যে কি বাধ্য হয়েই না এই তলোয়ার নৃত্যে তিনি অংশ নিয়েছেন।
That's beautiful.
এখন কথা হচ্ছে কেন ডোনাল্ড ট্রাম্প বাধ্য হয়ে এই তলোয়ার নৃত্যে অংশ নিয়েছেন? হ্যাঁ, পেছনে কারণ আছে, পেছনে বড় ব্যবসা আছে। যুক্তরাষ্ট্র তার এ যাবৎকালের ইতিহাসের সর্ববৃহৎ অস্ত্র বিক্রয় চুক্তিটি করেছে সৌদি আরবের সাথে।
The two countries are set to announce an arms deal that could total $350 billion over 10 years.
It's going to be the largest arms sale in American history.
এরই মধ্যে 110 বিলিয়ন ডলারের অস্ত্র ক্রয়ের চুক্তি হয়ে গেছে এবং এই চুক্তিতে আগামী 10 বছরে 350 বিলিয়ন ডলারের অস্ত্র ক্রয় করবে যুক্তরাষ্ট্র, বিক্রয় করবে যুক্তরাষ্ট্র এবং কিনবে কে? সবচেয়ে বৃহৎ মুসলিম দেশ সৌদি আরব। আর এই বাণিজ্য করতেই ডোনাল্ড ট্রাম্প তার অমতের বাইরে, পছন্দের বাইরে নেচেছেন। সৌদি আরব ডোনাল্ড ট্রাম্পকে নাচাতে বাধ্য করেছে বলা চলে। এই মন্তব্য আমার না, এই মন্তব্য হচ্ছে সিএনএন এর একেবারে সর্বশীর্ষ বিশ্লেষক Fareed Zakaria. ভারতীয় বংশোদ্ভূত এই মুসলিম উপস্থাপকের শো যুক্তরাষ্ট্রের সিএনএন খুবই জনপ্রিয়। তিনি তার শোতে বলার চেষ্টা করেছেন Saudi Arab just played with Trump.
The Saudis played Donald Trump. America has now signed up for Saudi Arabia's Middle East policy, a relentless series of battles against Shiites and their allies throughout the region. That will enmesh Washington in a never-ending sectarian struggle, fuel instability, and complicate its ties with countries like Iraq that want good relations with both sides.
অবশ্যই আলোচনায় Fareed Zakaria সৌদি আরবের পরিচয় নিয়ে নানান রকম কথা বলেছেন। তিনি বলার চেষ্টা করেছেন সৌদি আরবের কাছে এই অস্ত্র বিক্রয় এমন সময় হচ্ছে যখন যুক্তরাষ্ট্র আইএস বিরোধী যুদ্ধ জোরদার করার কথা বলছে। Fareed Zakaria নানান পরিসংখ্যান তুলে ধরে বলছেন যে যুক্তরাষ্ট্রের সৌদি আরব হলো ওয়াহাবি মতবাদের দেশ এবং আইএসের যত যোদ্ধা তার 94 ভাগ হচ্ছে ওয়াহাবি মতাদর্শের। আইএসের যত যোদ্ধা তার দ্বিতীয় সর্বোচ্চ যোদ্ধা যোগদান করেছে সৌদি আরব থেকে। আইএসের যা উত্থান, সেই উত্থানের পেছনের যাবতীয় যে রাজনীতি, সুন্নি মুসলিম সম্প্রদায়ের সবচেয়ে বড় ক্ষোভের কারণে এই আইএসের উত্থান এবং সৌদি আরব হচ্ছে সুন্নি প্রধান দেশ এবং ওয়াহাবি মতবাদের সম্প্রসার করে সারা বিশ্বব্যাপী এবং সেই ওয়াহাবি মতবাদ অনেকটা সন্ত্রাসবাদেরই মতবাদ বলে ফরিদ জাকারিয়ার মন্তব্য।
94% of deaths caused by Islamic terrorism since 2001 were perpetrated by ISIS, Al-Qaeda, and other Sunni jihadists. Iran is fighting those groups, not fueling them.
এটি নিয়ে অভ্যন্তরীণ গাত্রদাহ বেশ অনেক, আন্তর্জাতিক গাত্রদাহ তো আছেই। রাশিয়া থেকে শুরু করে ইসরায়েল, মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় বিস্ফোরণ আমি বলি, তারা নানানভাবে অসন্তুষ্ট যে সেই অসন্তুষ্টি প্রকাশ নিয়েও গণমাধ্যমে আলোচনা হচ্ছে। যেমন ফক্স নিউজের বিশ্লেষণে তারা বলার চেষ্টা করছিল যে যুক্তরাষ্ট্রের হয়তো এতে বাণিজ্যিকভাবে লাভবান হবে, কিন্তু যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় মিত্র মধ্যপ্রাচ্যে ইসরায়েল এই অস্ত্র বিক্রয় চুক্তিতে বড় নাখোশ, কেননা তারা ভাবছে যে ভবিষ্যতে সৌদি আরব ইসরায়েলের বিপক্ষে এই অস্ত্র ব্যবহার করতে পারে।
Many Israeli officials are voicing concern over this arms deal, calling it troubling. As we heard, one called it Saudi Arabia a hostile country and saying that the Jewish state needs to maintain a military edge. And now they have this happening not far from their border.
যদিও সবগুলো বিশ্লেষণেই বলা হচ্ছে যে ইরানকে থামাতেই সৌদি আরব আসলে এই অস্ত্রের সক্ষমতা বাড়াচ্ছে এবং বিশ্বব্যাপী যেসব সন্ত্রাসবাদের উত্থান, বিশেষত সৌদি আরবের আশপাশের যেমন ইয়েমেন এবং অন্যান্য বেশ কিছু ওমান সহ বেশ কিছু অঞ্চলে যে সরকার বিরোধী বিক্ষোভ, আরবের যে রাজতন্ত্র সেই রাজতন্ত্রের প্রতি হুমকি, এগুলোকে দমানোর জন্য সৌদির বর্তমান সরকার অস্ত্রের ভান্ডার গড়ছে, মজুদ গড়ছে। যদিও সৌদি পররাষ্ট্রমন্ত্রী ব্রিফিংয়ে বলছিলেন, আল জাজিরা দেখাচ্ছিল যে তারা বলার চেষ্টা করছে যে না, নিশ্চয়ই সৌদি আরব এটি সহ্য করবে না যে না আইএসের উত্থান কিংবা দূতাবাসে হামলা কিংবা নিরীহ মানুষের উপরে হামলা, এইসব ঠেকানোর জন্য সৌদি আরবের দরকার সামরিকভাবে শক্তিশালী, এজন্যই তারা এই অস্ত্র ক্রয়ে যাচ্ছে।
You cannot be an outlaw nation. You cannot kill diplomats, attack embassies, plant terrorist cells in other countries. You cannot create sectarian militias and use them to divide society.
তো যেখানে বাণিজ্য সংশ্লিষ্ট আছে সেখানে অনেক কিছুই উপেক্ষা করতে হয়। যেখানে বড় বাণিজ্য আছে, যুক্তরাষ্ট্রের ইতিহাসের সবচেয়ে বড় বাণিজ্য অস্ত্র বিক্রয় সংক্রান্ত, সেখানে তো আরও অনেক কিছু উপেক্ষা করতে হয়। সুতরাং ডোনাল্ড ট্রাম্প তার যে মুসলিম বিরোধী রাজনীতি কিংবা মুসলিম বিরোধিতার যে রেওয়াজ, তিনি তার ভাবমূর্তি দাঁড় করিয়েছেন যুক্তরাষ্ট্রের এবং নির্বাচনে সেগুলো বলে জয়লাভ করেছেন, সেটা থেকে তাকে সরে আসতে হয়েছে। সৌদি আরবের হাতে অস্ত্র তুলে দিচ্ছেন $350 বিলিয়ন, যেন তেন টাকা না। বাংলাদেশে একটি পদ্মা ব্রিজের জন্য মাত্র দরকার ছিল $2 বিলিয়ন। এটির খরচ বেড়ে অবশ্য এখন হয়েছে প্রায় $4 বিলিয়ন, আমি যতদূর জানি। এই $2 বিলিয়ন জোগাড় করতে বাংলাদেশের এত কাঠখড় পোহাতে হয়েছে, বিশ্ব ব্যাংকের সাথে সরকারের দূরত্ব তৈরি হয়েছে, দুর্নীতির বড় অভিযোগ তো হয়েছে। আর সেই জায়গায় সৌদি আরব তার অস্ত্র কিনছে $350 বিলিয়ন, আগামী 10 বছরে কিনবে। এরই মধ্যে $110 বিলিয়ন অস্ত্র ক্রয় চুক্তি হয়ে গিয়েছে। তো এই হলো যুক্তরাষ্ট্রের সাথে সৌদি আরবের বাণিজ্যের যে চুক্তি, এবং যার কারণেই ডোনাল্ড ট্রাম্পের এই যে তলোয়ার নৃত্যের পেছনের যে ইতিহাস, নিঃসন্দেহে এই তলোয়ার নৃত্যের পেছনের ইতিহাসটি যুক্তরাষ্ট্রের অর্থনীতির জন্য বড় একটি ভূমিকাদায়ক, সৌদি আরবের মধ্যপ্রাচ্যের রাজনীতিতে ছড়ি ঘোরানোর জন্য বড় একটি ভূমিকাদায়ক। তবে কথা আছে,
God forbid Saudi Arabia ever follows the path of Iran and the regime turns and a new anti-Western, anti-American regime comes to power, all these hundreds of billions of dollars worth of equipment may fall into the wrong hands.
এটি নিয়ে কথা হচ্ছে, সৌদি আরব এখনও রাজতন্ত্র এবং সৌদ বংশের যারা বংশধর তারা শাসন করছে। এই সৌদি আরব মধ্যপ্রাচ্যে আইএস এবং অন্যান্য জায়গায় যে উত্থান, ভয়ঙ্কর উগ্র সন্ত্রাসবাদের সাথে সম্পৃক্ত এবং উগ্র রাষ্ট্র পরিচালনার মতবাদে দীক্ষিত যেসব শক্তি, তাদের যে উত্থান, কোনো কারণে যদি সৌদি আরবের এই রাজতন্ত্রের পতন হয়, তখন এই বিশাল 350 বিলিয়ন ডলারের অস্ত্রভাণ্ডার চলে যাবে সেই সব গোষ্ঠীর হাতে। যুক্তরাষ্ট্র তাদের তখন কিভাবে নিয়ন্ত্রণ করবে সেই শঙ্কা এবং আলোচনাও আছে যুক্তরাষ্ট্রের মূলধারার এই সমস্ত আলোচনায়। Hello, this is Shahed Alam. আমি আশা করি আমার এই আলোচনা পর্যালোচনা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি এই ধরনের আলোচনা ভবিষ্যতে আরও অব্যাহত রাখতে চাই।